জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কী কথা তোকে দেখছো, ভাইয়ের পাশে থেকো।
যা যা কর্ম করি খাওয়া দিচ্ছে তাই আগে করে নেই, তারপর ভিডিও ভিডিও কর।
বন্ধুরা আজকে ট্যাঙ্কির ধারে কাজ দিয়েছে আমাদের, তো কাজটা করা হবে। কাজ করতে বলতে কি, কাজ হলো হালকা কাজ, বেশি আজকে রিস্ক নেই। তো বন্ধুরা রোদ প্রচুর পড়েছে সকালবেলা, আজকে রোদের দিকে তাকানো যাচ্ছে না, মানে এত রোদ পড়েছে, ঠিক আছে।
রোদ পেরেছি, রোদ দিয়ে এসে ওইধারে কামড়া ওধারে কতটা আছে দেখে।
তা বন্ধুরা তোমরা দেখতে থাকো, ভাইয়ের পাশে থাকো। দেখাচ্ছি আজকে হালকা ধরনের কাজ। এই মালগুলো বের করেছি, ঠিক আছে, সব ড্রেনের ভিতর দিকে। হ্যাঁ একটু ভালো করে মার, হ্যাঁ একটু ভালো করে মারো। দেখো এই যে খোপের ভিতরে ভিতরে বন্ধুরা যে মালগুলো রয়েছে, এই মালগুলো আমাদের সব বের করতে হচ্ছে, ঠিক আছে। এটা আমাদের হচ্ছে দিবেন থ্রি। এই দিবেন থ্রির টোটাল মানে চারি সাইডই যে খোপের ভিতরে বন্ধুরা যে মালগুলো আছে, এই যে মালগুলো আমরা বের করেছি, এখানে কিছু মাল আমরা এখানে ফেলেছি, ঠিক আছে। তো এই দিবেন থ্রির হচ্ছে মালগুলো আমাদের চারি সাইডে আজকে পরিষ্কার করতে হবে, ঠিক আছে। আর ইয়ে আমাদের ক্যাপ্টেন, মানে বুড়ো যা বলবে তাই, ও লোক আমাদের একটু মুরব্বী লোক, ও যদি বলে যে এই কাজটা করতে হবে তাই এই কাজটা করাই লাগবে, ঠিক আছে। তো বাকি আমি তোমাদের দেখাচ্ছি, চারি সাইডে একটু দেখিয়ে দিই, তোমরা দেখতে থাকো। আছে মাল আছে সব খোপে বন্ধুরা, দেখো এই খোপের ভিতরে খোপের ভিতরে সব পরিষ্কার করতে হবে। দেখো মাল দেখা যাচ্ছে, প্রত্যেকটা খোপের ভিতরে সব পরিষ্কার করা হবে। হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা, খোপের ভিতরে মাল নেই বন্ধুরা। দেখো এখানে শাবল টাবল পড়ে আছে, রড ফড, প্রত্যেকটা হলো ইয়ে সব হলো ছাপা করা হবে। এইসব এই এইসবগুলো বন্ধুরা সব ছাপা হবে। প্রচুর মাল আছে বন্ধুরা, এমনি সাইডের ভিতরে ভিতরে দেখো কত রকমের মাল আছে, কেতে মাল আছে দেখো। ওজা কাম করে যাইছি ওজা, আমরা ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন যাচ্ছি। দেখো বন্ধুরা সবটাতে মাল আছে, দেখো খোপের ভিতরে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে মেন লাইনের দৌড়, যখন আমাদের ট্যাঙ্কি খোলে তখন এইটা এই এইটা দিয়ে মাল বেরোয় আমাদের। আর সব জায়গায় পরিষ্কার আছে বন্ধুরা, অলরেডি আমাদের ছাপা হয়ে গেছে, ঠিক আছে, ছাপা হয়ে গেছে আমাদের অলরেডি। দেখো ট্যাঙ্কি দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, চারখানা ট্যাঙ্কি আছে। ইয়ে একটা ট্যাঙ্কি, এ একটা ট্যাঙ্কি, এ একটা ট্যাঙ্কি, আর এখানে রয়েছে একটা ট্যাঙ্কি। চারখানা ট্যাঙ্কি আমাদের এখানে পরপর আছে, ঠিক আছে। তো বন্ধুরা সকালবেলা আর কি বলবো, তোমাদের দেখালাম আজকে আমাদের কাজ কোন জায়গায় পড়েছে, কী বৃত্তান্ত তোমাদের টুকটাক আমি দেখাইছি। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে আর পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করো। হুম লাইক শেয়ার কমেন্ট করো, অল নোটিফিকেশন ক্লিক করো, ভিডিওটা দেখো, ভালো লাগবে। রাখছি বন্ধুরা, জয় জগন্নাথ। কালকের থেকে খেয়েছিলাম একটু পেটে একটু কোনো গন্ডগোল হচ্ছে বন্ধুরা, সত্যি কথা বলছি। কালকে আমাদের ফিস্টি ফিস্টি হয়েছে, ঠিক আছে, রাখছি, জয় জগন্নাথ।